আপনাকে কয়জন নিন্দা করলো তাই আপনি দুঃখী হলেন, এটা ধর্ম নয়। আপনি কাউকে নিন্দা করবেন না, আপনাকে কেউ দুঃখ দিতে পারে না, এটা ধর্ম। আপনি কাউকে দুঃখ দেবেন না, এটা ধর্ম হবে। আহ, ভাবুন তাহলে কয়জন ধর্ম করছি আমরা। তারপর তো এবার হবে তাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। ধরবার দায়িত্ব যেমন আমার, ঠিক ধর্মটাকে রক্ষা করবার দায়িত্ব আমার। কি ধর্ম? সনাতন, শাশ্বত আছে, যা পূর্বে ছিল, এখনো আছে, পরেও থাকবে, কিন্তু তবুও তাকে তোমাকে রক্ষা করতে হবে। কি রক্ষা করবে? ধর্মের পুঙ্খানুপুঙ্খ নিয়ম কানুন, ধর্মের পুঙ্খানুপুঙ্খ সত্য বিষয়ক বিষয়, তা যেন মিথ্যা দিয়ে কেউ ঢেকে না দিতে পারে। আজকাল সেই ধর্মকে ঢেকে দেওয়ার জন্য একটা ব্যবস্থা এসেছে, ধর্মকে ঢেকে রাখবে। ওই ধর্মকে যদি ঢেকে রাখা হয় তাহলে ধার্মিকের অবস্থা শেষ হয়ে যাবে, ধর্ম বিলুপ্ত হয়ে যাবে, ধর্মের ওপর আঘাত হবে। ধর্ম শেষ হয়ে গেলে কিছু কিছু মানুষের উপকার হয়। কার উপকার হয় গো? আদৌ কোনো মানুষের উপকার হয় না। আমাদের সত্য সনাতন ধর্ম বিলুপ্ত হয়ে গেলে বা এর ওপর আঘাত করলে আসলে কারোর উপকার হয় না। কিন্তু যারা বিধর্মী, যারা ধর্মের ওপর আঘাত হানে, তারা মনে করে উপকার হলো। আমাদের সনাতন ধর্মের ওপর আঘাত করলে কারুর কারুর উপকার হয়, এটা জানে। আদৌ সেখানে উপকার নাই। আদৌ মানব জাতির অপরাধ, একদম ভয়ঙ্কর অপরাধী সে। হ্যাঁ, মানব জাতির বললাম কেন গো? কারণ আমাদের সত্য সনাতন ধর্মটি মানবিকতার আধারে তৈরি। আমাদের আমার ডান দিকে কেউ আছে অনেক চেঁচাচ্ছে, ডান দিকে যে আছে অনেক কথা বলছে, এই এই ডান দিকে, আমার ডান দিকে, এই আমার ডান দিকে যে আছে অনেক চেঁচাচ্ছে, ডান দিক নয় বাঁ দিক, এই দিকটা, এই দিকটা কেউ কথা বলছে, এত কথা বলছে কি? হরিশরণ। তো এই ধর্মটাকে ঢাকবার জন্য চেষ্টা করছে, এই ধর্মকে কলঙ্কিত করবার চেষ্টা করছে, এই ধর্মকে শেষ করে দেওয়ার প্ল্যান প্রোগ্রাম করছে অনেক রকম উপায়ে, নানা প্রকার উপায়ে। কি হবে তাহলে? আমাদের অস্তিত্ব শেষ হয়ে গেলে কি হবে? আমরা হেরে যাব।
বাংলাদেশ যেমন হয়েছে, বাংলাদেশের হিন্দুর পরিস্থিতি যেমন, পাকিস্তানে হিন্দুর পরিস্থিতি যেমন, যেখানে বাংলার দিকে তাকিয়েও যদি আমি বলি, যেখানে হিন্দু সংখ্যায় কম, সংখ্যায় লঘু, সেখানে পরিস্থিতি যেমন, ঠিক সেই পরিস্থিতি বৃহৎ আকার ধারণ করবে, সব শেষ হয়ে যাবে। ভাগবত মহাপুরাণী চতুর্থ স্কন্ধের একটা মন্ত্র আছে। এই মন্ত্রটাকে আমি খুব সামনে রাখি। এই মন্ত্রটা আমাদের বড় শিক্ষা দেয়। সত্য একনিষ্ঠ মনসী ভাগবত পার্শ্ববর্তিনী তমঃ চন্দ্রমসি ইব ইদম উপরাজ্য অবভাসতে। সত্য একনিষ্ঠতা কোথাকার? সত্য সনাতনীর সত্য একনিষ্ঠতা। সনাতন ধর্মের প্রতি আপনার নিষ্ঠা, আপনার আস্থা, আপনার ভক্তি, আপনার বিশ্বাস, একে অর্জন করতে গেলেও সাধনার প্রয়োজন। যদি এই নিষ্ঠার অভাব হয়, সত্যের ওপর আপনার নিষ্ঠা নাই, সত্য মানেই সনাতন, এর ওপর আপনার নিষ্ঠা নাই, আপনার আস্থা নাই, আপনার ভরসা নাই, আপনার ভক্তি নাই, আপনার প্রেম নাই, আপনার শ্রদ্ধা নাই, কি হবে? তমঃ চন্দ্রমসি ইব ইদম উপরাজ্য ভাসতে। যেমন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, চারিদিকে অন্ধকার নেমে আসে। সূর্যকে ঢাকতে গেলে কি হয়? অন্ধকার আসে। সেই অন্ধকার যদি নেমে আসে কি হবে? আর এইখানে অন্ধকার বললেন তমঃ চন্দ্রমসি ইবৈদম উপরাজ্য ভাসতে। আপনার দুর্ভাগ্যের কারণ হলো আপনার দুর্মতি। আপনার মতি নাই ধর্মে। আমার দিকে ধ্যান দাও, আপনার ধর্মে মতি নাই, এটাই আপনার দুর্গতির কারণ। আপনার নিষ্ঠা নাই, আপনার মধ্যে এক থাকার কোন রকম শক্তি নাই, সবার সঙ্গে মিলেমিশে থাকার যোগ্যতা নাই, এটাই আপনার দুর্গতির কারণ।
আপনি কি কোনো বৈষ্ণবকে অবজ্ঞা করেন, কোনো সম্প্রদায়কে অবজ্ঞা করেন? শৈবকে, শাক্তকে, গাণপত্যিকে, বৈষ্ণবকে, সূর্যের উপাসককে? আপনি কি কাউকে নিন্দা করেন? আপনি কি মনে করেন আপনিই বড়, আপনার সম্প্রদায় বড় আর ওনার সম্প্রদায় ছোট? কালীকে নিন্দা করেন, শিবকে নিন্দা করেন, শাক্ত বৈষ্ণবকে নিন্দা করেন? এই যে একে অপরের নিন্দা, উনি বড় আর আমি ছোট, এটা উনি বললেন আমি নাকি ছোট, উনি নাকি বড়। আসলে কে ছোট? সনাতন ধর্মে যদি নিন্দা করতে হয় তবে সবচাইতে একটা ভালো নিন্দার জায়গা আছে, আপনার মঙ্গলও হয়ে যাবে। কাউকে নিন্দা করা যায়? যায়। একজনকে নিন্দা করা যাবে। আজকের থেকে লিখে রাখুন কথাটা। বলে কাকে নিন্দা করবেন? আপনি না বললেন নিন্দা করা পাপ, নিন্দা করলে ধর্ম রক্ষা হবে না, নিন্দা করলে একে অপরের সঙ্গে শত্রুতা বাড়বে। আমরা শৈব, আমরা শাক্ত, আমরা গাণপত্য, আমরা সবাই তো সনাতনী। এখানে যারা উপস্থিত হয়ে আছেন, কে শিব উপাসক, কেউ কৃষ্ণের, কেউ কালীর, কেউ দুর্গার, কেউ হনুমন্ত লালকে ভালোবাসেন, হনুমানজির পূজা করেন, সেবা করেন। তো আমরা তো সব এক, আমরা তো সব সনাতনী। কিন্তু কাকে নিন্দা করা যায়? আপনি না বললেন নিন্দা করলে অপরাধ হবে? বলে একজনকে নিন্দা করা যায়। একজনকে নিন্দা করলে আপনার মঙ্গল হয়ে যাবে। পারবেন নিন্দা করতে? বলে কাকে নিন্দা করলে মঙ্গল হবে? বলে কেবলমাত্র নিজেকে নিজে নিন্দা করলে মঙ্গল হবে। এটা সবার ক্ষেত্রে আজকে জানার বিষয়, এটা জেনে নিন, শিখে নিন, বুঝে নিন। সবচাইতে নিন্দনীয় যদি কেউ থাকে তবে নিজের দিকে তাকিয়ে বলুন, আমি একমাত্র নিন্দার পাত্র। উলু দিলে কি হয় জানো, অনেক সময় নষ্ট হয়ে যায়, অনেক শব্দ কানে নাও যেতে পারে। সেজন্য সবাই জয় শ্রীরাম বলুন, কিংবা রাধে রাধে বলুন, কিংবা হরে কৃষ্ণ বলুন, কিংবা হরি বল হরি বল বলুন, কিংবা হর হর মহাদেব বলুন, কিংবা হনুমন্ত লাল কি এটা বলুন। আপনাদের অনেক কিছু, গৌর হরি বল এটা বলতে পারেন, যার যেটা প্রাণে চায় সেটা আপনারা বলুন। কিন্তু উলু দিলে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো কাকে নিন্দা করবেন? সবচাইতে বড় নিন্দার পাত্রকে কে নিন্দার পাত্র? ওই লোকটা, ওই সম্প্রদায়, উনি কে নিন্দার পাত্র? যদি কেউ বড় হতে চান তবে বড় হবার জন্য এটা সবচাইতে সুবর্ণ সুযোগ। নিজেকে নিন্দা করতে শুরু করুন, আমি বড় অধম, জগতে সবাই উত্তম। এটা আমাদের সনাতন ধর্মের বার্তা।
নিজে নিরভমানী হবে, অন্যে দিবে মান। তরুসম সহিষ্ণুতা বৈষ্ণব করিবে, ভর্ৎসনা তারণে তারে কিছু না বলিবে। কাউকে আর কিছু বলা যাবে না। কাকে বলবে? নিজেকে বলবে। ব্যক্তিকে যদি কখনো ভর্ৎসনা করে, ভালো কথা, আমাকে কেউ অপমান করলো, আমাকে কেউ অমর্যাদা করলো, আমাকে কেউ অসম্মান করলো, তাহলে কি আপনি গর্জে উঠবেন? বলুন তো দেখি, আপনি কি প্রতিবাদী হবেন? আপনি ব্যক্তি, ব্যক্তির ওপর কেউ আক্রমণ করলো, ব্যক্তির ওপর কেউ নিন্দা করলো, আপনি কি গর্জে উঠবেন? মোটেও না। ব্যক্তি বুঝবেন এই ব্যক্তির ওপর নিন্দা হয়েছে। অতএব যদি নিন্দা ধর্মের ওপর করে, যদি নিন্দা গুরুর ওপর করে, যদি আমার ইষ্টের ওপর নিন্দা করে, আমার রামের ওপর কেউ আঙ্গুল তোলে, আমার কৃষ্ণ radha গোবিন্দের ওপর কেউ আঙ্গুল তোলে, আমার ধর্মের ওপর যদি কেউ আঙ্গুল তোলে, আমার মন্দিরের ওপর কেউ যদি কুনজরে তাকায়, তবে দেখে নেব। তখন হবে ক্রোধ, তখন হবে প্রতিবাদ, তখন হবে প্রতিরোধ, তখন হবে প্রতিশোধ। হ্যাঁ, কিন্তু ব্যক্তির ওপর যখন কেউ নিন্দা করে, ব্যক্তি কিছু বলবে না, এটা নিয়ম নাই। ব্যক্তির ওপর নিন্দা করলে ব্যক্তি কিছু বলতে পারবে না, তার উদাহরণ গীতায়। সমশত্রু চ মিত্রে চ তথা মান অপমানায়, তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্টৈন কেনচিৎ, অনিকেতঃ স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নরহ। আমার যত নিন্দাই তুমি করো, আমার কিছু এসে যায় না, কিন্তু যখন আমার ধর্মের ওপর, আমার ভারতের ওপর, ভারতের ওপর কেউ যদি আক্রমণ করো, ভারতের ওপর কেউ যদি নিন্দা করো, আমার গুরুর ওপর কেউ যদি নিন্দা করো, আ আমার ধর্মকে কেউ যদি তাচ্ছিল্য করেছ, আমার ইষ্টের ওপর, আমার রাম, আমার কৃষ্ণ, আমার গৌরহরি, আমার ইষ্টের ওপর কেউ যদি নিন্দা করেছ, তবে আমি ছেড়ে কথা বলবো না, তখন গর্জে উঠব, তখন ওই নরসিংহের বাচ্চা হয়ে যাব। সিংহের বাচ্চা কি হয়? বিড়াল হয়? নরসিংহের বাচ্চা বিড়াল হয় না। সিংহের বাচ্চা যেমন সিংহই হয়, ঠিক তেমনি সনাতনী সিংহের বাচ্চা আরেকজন সনাতনী হয়ে সে প্রতিবাদ করে, প্রতিরোধ করে, প্রতিশোধ নেয়। হ্যাঁ, এটা নিয়ম চিরকালের। ধর্মের উপর অত্যাচার সইব না, নিয়ম নাই। নরোত্তম ঠাকুর মহাশয়ের সমাধান করে দিয়ে গিয়েছেন। ক্রোধ ভক্ত দেশি জনে কৃষ্ণ সেবা কর্মার্পণে ক্রোধ ভক্ত দেশি জনে, লোভ সাধু সঙ্গে হরিকথা। লোকে বলে না কামে দোষ, লোকে বলে কাম মানে কাম মানে ইচ্ছা, কাম মানে আশা। কাম করলে দোষ হয়, কাম মানে আশা করলে, আশা করলে দোষ হয়। কিন্তু কামেও দোষ হয় না যদি কাম তোমার কৃষ্ণ ভাব থাকে, কামেই যদি কৃষ্ণ সেবা থাকে। কি কামনা? বৃন্দাবনে যাব। কি কামনা? গৌর গোবিন্দের সেবা করব। কি কামনা? গুরু আজ্ঞা পালন করব। কি কামনা? গুরুমুখ পদ্মবাক্য মনেতে করিয়া ঐক্য, সতত ভাসিব প্রেম মাঝে। এ তো গুরু আজ্ঞা কামনা, গুরু আজ্ঞা প্রতিপালন করবো এ কামনা। এ কামনা তো দোষ নাই, এই জন্য কামনারও মুক্তি হয়ে যায়। লোভ, লোভ সাধু সঙ্গ, লোভ হরিকথা, হরিকথায় আনন্দ প্রাপ্তি। হরিকথার জন্য সবাই আনন্দ লাভ করবেন। হরিকথার প্রতি আপনার সবার কি থাকবে? লোভ থাকবে। কবে আবার সাধু সঙ্গ হবে, কবে আবার এই সাধু সঙ্গ হয়ে আমার জীবন ধন্য হয়ে যাবে, আমার মন বুদ্ধি পবিত্র হবে। বড় অপবিত্র হয়ে গিয়েছে গো। এই অপবিত্র মন বুদ্ধিকে পবিত্র করবার একটাই জায়গা, এই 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 জায়গায় এসে বসা, সাধু সঙ্গে বসা, এই হরিকথা শ্রবণ করা, এখানেই আমাদের সম্যক প্রকারের শান্তি। সেই জন্য এইবার শুনব ক্রোধ ভক্ত দেশি জনে। লোকে বলে ক্রোধ করা যায় না, একদম ক্রোধ করবে কেন? সাধু আবার ক্রোধ করবে কেন? আমরা শুনেছি না নিত্যানন্দ প্রভুর গণ আমরা, অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রাম, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ বল গৌর হরি। লোকে বলে না যে ক্রোধ করা যাবে না, নিত্যানন্দের গণ আমরা। নিত্যানন্দের কপালটা ফাটিয়ে দিল, মাথাটা ফাটিয়ে দিল, মেরেছে কলসির কানা, তাই বলে প্রেম দেব না। কি গো, কলসির কানা দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিল, ক্রোধ করা যাবে না? বলে না, ক্রোধ করা যাবে না। কিন্তু না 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 না, ক্রোধ কখন করবে? যখন ভক্ত দেশিকে দেখবে, ধর্ম দেশি ধর্মের ওপর আঘাত হানছে দেখবে, রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রের ওপর অবমাননা করছে রাষ্ট্রকে, কি গো, কখন ক্রোধ করবে? যখন ধর্মের ওপর কেউ অত্যাচার করছে, ধর্মকে কলঙ্কিত করছে, যখন তোমার ঘরের মেয়েটা লাভ জেহাদির শিকার হয়েছে, ওই বিধর্মীরা নানা প্রকার ছলে বলে মিষ্টি মিষ্টি কথা বলে তোমার মেয়েটাকে কবজা করেছে। তোমার মেয়েটা আর তোমার হাতে নেই, ওটা রিমোট কন্ট্রোল অন্যের হাতে চলে গিয়েছে। তুমি মা, তুমি বাবা, তুমি ওকে তোমার হাতে কন্ট্রোল করবার মতন ক্ষমতা নাই। এখন অন্য কারুর হাতে লাভ জেহাদির ওই লোকটা, ওই দুষ্টটা, ওই পাখণ্ডী, ওই অত্যাচারী, ওই মুখোশ লাগানো মানুষটা, ওর হাতে আছে এখন রিমোট কন্ট্রোল। তোমার মেয়েটাকে নাচায়, তোমার মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে ও ওর মতন করে কাজে লাগিয়েছে। ওর কাছেই সুতো আছে, তোমার মেয়ে পুতুলের মতন নাচে, ওর কাছে আছে সুতো। আর যার কাছে সুতো থাকে সেই নাচায়। যা